আকিকা করার নিয়ম কি? কুরবানির সাথে কি আকিকা দেওয়া যাবে? হ্যাঁ, অবশ্যই কুরবানির সঙ্গে আকিকা দেওয়া যাবে। ফতোয়া শামিতে উল্লেখ রয়েছেন, ফতোয়া আলমগীরি কিতাবে উল্লেখ রয়েছেন, বিভিন্ন অনেক বড় বড় কিতাবের মধ্যে, প্রসিদ্ধ কিতাবের মধ্যে উল্লেখ রয়েছেন যে কুরবানির সঙ্গে অবশ্যই আকিকা দিতে পারবেন। কারণ হচ্ছেন কুরবানি দিচ্ছেন আল্লাহর জন্যে, আকিকা দিচ্ছেন আল্লাহর জন্যে, সৎকার দিচ্ছেন আল্লাহর জন্যে। মানে এক কথা, কুরবানি যেভাবে আল্লাহর জন্য দিচ্ছেন, আকিকা আকিকা কিন্তু আল্লাহর জন্য দিচ্ছেন। অবশ্যই কুরবানির সঙ্গে আকিকা দিতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে যে কুরবানির জন্য আকিকা দেওয়ার নিয়মটা কি? নিয়মটা হচ্ছে যদি ছেলে হয়, ছেলের জন্য দুই অংশ, কুরবানি একটি গরুর সাতটি অংশ রয়েছে আপনারা জানেন। পুরুষের জন্যে এক পুরুষ সমান সমান দুইটি ছাগল অথবা গরুর দুটি অংশ, দুটি অংশ মনে রাখবেন। আর মহিলা হলে একটি অংশ। যদি এক পুরুষ হয় তাহলে এক পুরুষের আকিকা দিতে গেলে, একজন পুরুষের আকিকা দিতে গেলে দুটি অংশ রাখবে, সাত শরিকের মধ্যে দুই শরিক হতে হবে তিনি। আর ছাগল হলে দুটি ছাগল হতে হবে। আর মেয়ে যদি হয়, মহিলা যদি হয়, নারী হইলে নারী তো অর্ধাঙ্গিনী, পুরুষে অর্ধেক। পুরুষ যেহেতু দুটি ছাগল আকিকার জন্য লাগে, অথবা গরুর জন্য দুটি অংশ লাগে, দুই শরিক, ঠিক অর্ধাঙ্গিনী মহিলাদের জন্য একটি একটি ছাগল আকিকার জন্য এবং গরুর সাত ভাগের এক ভাগ একটি অংশ মহিলাদের জন্য আকিকা দিতে হবে। প্রিয় দর্শক, আকিকার গুস্তটাকে তিনটা ভাগে ভাগ করবেন, নিজে এক ভাগ, আত্মীয় এক ভাগ, মিসকিন ফকিরকে এক ভাগ। অনেকে বলে থাকেন আকিকার গুস্ত মনে হয় পিতামাতা খেতে পারে না, সেটা ভুল কথা। অবশ্যই পিতামাতা আকিকার গুস্ত খেতে পারে।